করে আমাকে এখানে বসিয়ে দিয়ে একটা অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। আসলে আমি ওর পাশে বসার যোগ্যতা রাখি, আর সবাই আমার বয়োজ্যেষ্ঠ এবং জন্মের পর থেকে যাদের দেখে দেখে এ পর্যন্ত এসেছি। তো আজকের এই অনুষ্ঠানটি অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। সেটি হলো, আমরা অনেক শুনেছি সাগর ভাই এবং মিলন ভাই, তাদের প্রতিষ্ঠা আর আমাদের শুরু, এবং আমরা দেখেছি, সেটি আর নাই গেলাম, অনেক কথা হয়েছে এখানে। কিন্তু তিনটি দিক থেকে আমি এই গুরুত্ব দিচ্ছি এই প্রোগ্রামটিকে, শিশু সাহিত্য সংসদের উদ্যোগটিকে। একটি হলো, আমরা আলোচনা করছিলাম মামুন ভাই সহ, যে শিল্পের যতগুলো শাখা আছে, শিল্প এবং সাহিত্য, সব শাখাতে যারা নেতৃত্ব দেন বা যারা কাজ করেন, যারা কুশীলব, তাদের মধ্যে একটা হরিজন্টাল একটা ইন্টারাকশন, এটা মানে যোগাযোগ, এটি কিন্তু একটা সময় ছিল 40-এ, 50-এ, 60-এ, 70-এ মারাত্মকভাবে খুব ভালোভাবে ছিল, কিন্তু এটি এখন কমে গেছে। যে যার জায়গা নিয়ে কাজ করছে, কারোর সঙ্গে কারো এই যে হরিজন্টাল যোগাযোগটি নেই। এই অনুষ্ঠানে কিন্তু আমরা তিনজন অতিথিকে নিয়ে আসার মাধ্যমে সাহিত্যের কুশীলবদের সঙ্গে অভিনয়ের কুশীলবদের একটি যোগসূত্র তৈরি করতে পেরেছি। দ্বিতীয়ত, পুরস্কার দেওয়ার ক্ষেত্রে সম্মান দুই ধরনের। একটি হলো যাকে দেয়া হয় সম্মাননা, তিনি সম্মানিত হন, একটি প্রতিষ্ঠান সেটি তাকে এই সম্মাননাটি প্রদান করেন। কিন্তু আজকের যে পুরস্কার সেটি হলো যারা দিচ্ছে তারা সম্মানিত হচ্ছে। উল্টো করে আমি বলতে চাই, সম্মাননাটা এমন একটি জিনিস, যাদের দেয়া হয় তাদের সম্মাননাও দেয়া যায়, আবার যারা দিচ্ছে তারাও সম্মানিত হতে হয়। কিন্তু আজকেরটি হলো যাদের আমরা দিচ্ছি তাদের আসলে এই ধরনের সম্মানের আর কোনো প্রয়োজন নেই। এটি উচ্চারিত হয়েছে এখানে বিভিন্ন বক্তব্যে। সুতরাং সাগর ভাই এবং মিলন ভাই, তাদের যে সমুদ্র পরিমাণ অর্জন, সম্মানিত হওয়ার যে ইতিহাস, তার মধ্যে আমাদের এই এক ফোঁটা কিছুই নয়। কিন্তু আসলে আমরা কৌশলে তাদের কাছ থেকে সম্মানিত হওয়ার জন্য এই উদ্যোগটি গ্রহণ করেছি। তৃতীয়ত, আমি দুটো রিজন বললাম, আর তৃতীয়ত যে কারণটি সেটি হলো, বড়দের যে সম্মান করে সম্মানিত হওয়া যায়, যারা আমাদের অনুজ তাদেরকেও আমরা এই লেসনটি দিতে চাই, তারা যেন ভবিষ্যতে তাদের বয়োজ্যেষ্ঠদের সম্মানিত করে সম্মানিত হতে পারে। সাহিত্য, শিল্প, সংস্কৃতির ক্ষেত্রে শুধু কাজ করলেই চলে না, এখানে কিছু সাংগঠনিক উদ্যোগ রাখতে হয়, কিছু সাংগঠনিক কর্মকাণ্ড করতে হয়। আমাদের লেখক শওকত আলীর মতো নিভৃতে বসে লিখে হঠাৎ করে জনপ্রিয় হয়ে যাওয়ার যুগ কিন্তু এখন আর নেই। এখন লিখতে হচ্ছে এবং নিজের ঢোল নিজেকে পেটাতে হচ্ছে এবং সাংগঠনিক কর্মকাণ্ড দিয়ে একে অপরের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হচ্ছে। সেটিও একটি উদ্যোগ যে সবাই একসঙ্গে হওয়া। সবকিছু মিলিয়ে আজকের এই উদ্যোগটি গুরুত্বপূর্ণ। শিশু সাহিত্য সংসদ নামে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা শুরু করেছি। আমিরুল সহ আর অন্যান্যরা যারা আছেন সবাই বক্তব্য রেখেছেন এবং দাদা ভাইয়ের নামে প্রতি বছর এই পুরস্কারটি দিয়ে আমরা দাদা ভাইকে সব সময়ের জন্য মনে রাখতে চাই। দাদা ভাইয়ের যে অবদান আছে সেটিকে আমরা বারবার জানিয়ে দিতে চাই। আমার এই প্রসঙ্গে ব্যক্তিগতভাবে আমার মনে পড়ে, আমি যখন বদলি হয়েছিলাম সন্দ্বীপে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, দাদা ভাই বলেছিলেন আমাকে, তোমার তো লেখালেখির ক্ষতি হবে। আমি বললাম, দাদা ভাই, আমি তো কিছু করতে পারছি না, আমাকে যেতেই হবে সন্দ্বীপে। বলে, আমি কি কিছু করবো তোমার জন্য, কারোর সঙ্গে কথা বলবো? আমি বললাম, না, প্রয়োজন নেই, আমি তদবির টদবির সব শেষ, আমাকে এখন যেতেই হচ্ছে। তিনি খুব দুঃখ প্রকাশ করলেন যে তুমি তো ওখানে গিয়ে আটকা পড়ে যাবে, আর যোগাযোগ থাকবে না কারোর সঙ্গে লেখালেখি। আমি বললাম, ডাকে পাঠাবো। আমি সন্দ্বীপ থেকে ফিরে আসার আগেই দাদা ভাই চলে গেলেন, কিন্তু সেখান থেকে একটি লেখা পাঠিয়েছিলাম। সেই লেখাটিতে উনি একটি শব্দ পরিবর্তনের জন্য লাল কালি দিয়ে সার্কেল দিয়ে মিহিরকান্তি রাউতকে বলে গেছেন, ফারুক যদি আসে তাহলে এই শব্দটি পরিবর্তন করে দিতে বলবা ওকে, তারপর এটি ছাপবা, কিন্তু আমাকে মনে করিয়ে দেবা। কিন্তু আমি এসে আর দাদা ভাইকে পাইনি। শব্দটি পরিবর্তিত হয়েছে পরে এবং ছাপাও হয়েছে, কিন্তু দাদা ভাই চলে গেলেন। আমরা দাদা ভাইকে এই পুরস্কারের মাধ্যমে স্মরণ করে রাখতে চাই, দাদা ভাইকে মনে রাখতে চাই। এবং যে যাত্রাটি শুরু হলো সাগর ভাই এবং মিলন ভাই, তারাও এ ধরনের চরিত্রেরই মানুষ। আমরা যখন শিশু সাহিত্য পরিষদের টিকিট বিক্রি করি দর্শনীয় বিনিময় ছড়া পাঠে, সাগর ভাই বলেছিলেন, খাবার দাবারে বসে তোমরা বিক্রি করো, খাবার দাবারের প্ল্যাটফর্মটা ইউজ করো যত পারো। আমরা ইউজ করেছি, ইট ওয়াজ ওপেন আমাদের জন্য। মিলন ভাইও সব সময় আমাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, গাইড করেছেন ছোটবেলা থেকে। দাদা ভাইয়ের যে বৈশিষ্ট্য সেগুলো আছে। এবং আজকের যারা মঞ্চে আছেন তাদের মধ্যে আলী ইমাম ভাই, আপনারা জানেন যে সবসময় আমাদেরকে যে পথ নির্দেশনা দিয়েছেন, আমরা সেই পথে কাজ করছি। এই ধারাবাহিকতাটা আমরা ধরে রাখতে চাই এই পুরস্কার দেওয়ার মধ্য দিয়ে, এবং যারা চলে গেছেন দাদা ভাইয়ের মতো, তাদেরকেও পর্যায়ক্রমে আমরা এই অনুষ্ঠানে বা এই সংগঠনের মধ্য দিয়ে স্মরণ করব। ধন্যবাদ সবাইকে।